আমি জানি যে তোমার আমার মাঝে দূরত্ব অনেকটাই বেড়ে গেছে, কিন্তু তোমার সাথে কাটানোর প্রতিটা মুহূর্ত আজও একা একই পড়ে আছে। যত দূরেই থাকো না কেন, তোমার ছবি, তোমার মায়াবী চোখ আমার বুকের খুব কাছে চুপটি করে নিঃশ্বাস ফেলে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো long distance relationship. এটা শুনেই বুঝতে পারছো, এটা এমন একটা সম্পর্ক যেখানে দুটো মানুষ তার কেরিয়ার বা পড়াশোনার মতো নানা কারণে একে অপরের থেকে অনেকটা দূরে থাকতে হয়। দুটো আলাদা শহর বা দেশ হোক না কেন, দূরে থেকেও যেখানে মনটা একে অপরের প্রতি জড়িয়ে থাকে, সেটাই হলো long distance relationship. দেখো, ভালোবাসার মানুষটিকে চোখের সামনে দেখতে কার না ভাল লাগে। Long distance relationship মানেই যে অবিশ্বাস বা এই সম্পর্কের কোনো ফিউচার নেই, এমনটা ভাবা কিন্তু একেবারেই ভিত্তিহীন। অল টাইম চোখের সামনে ঘুরঘুর করলেই যে প্রেম আরও গভীর হবে অথবা ভালোবাসা একেবারে উতলে উঠবে, তা কিন্তু একদমই নয়। এই লং ডিস্টেন্স রিলেশনশিপে এমন কিছু জুটি হয় যারা একে অপরকে প্রথমে দেখেছে, তারপর কিছুটা কাছে আসা হলো এবং একটা ভালোবাসার সম্পর্কে তারা জড়িয়ে পড়ল। ডিউ টু সাম রিজন এদের মধ্যে একজনকে বাধ্য হয়ে কিছুটা দূরে যেতে হলো। এবার হতে পারে এটা এডুকেশনের জন্য অথবা কেরিয়ারের জন্য, কিন্তু তাদের মধ্যে গড়ে ওঠা এই সম্পর্কটাকে তো বজায় রাখতে হবে। তারা মনে করে ডিস্টেন্স কখনোই কোনো সম্পর্কে বাধা হয়ে উঠতে পারে না, এই কারণে তারা এই সম্পর্কটাকে কন্টিনিউ রাখে। আবার কিছু জুটি হয় যারা সোশ্যাল মিডিয়ার দৌলতে ভার্চুয়ালি একে অপরের সাথে পরিচয় ঘটে। ভার্চুয়ালি এই যোগাযোগটা একদিন দুষ্টু মিষ্টি মেসেজের কারণে প্রেমের ভীষণ ঝড় তোলে। আর কি, রোজ রোজ ইমোজিতে চুমু খেতে কি আর ভাল লাগে? তাই এই জুটির একজন হয়তো ট্রাভেল করে একে অপরের শহরে এসে হাজির হয়। Now because of some emotional void অথবা ভীষণ রকমের এক্সাইটমেন্টের কারণে দুজন দুজনের প্রতি প্রেমে জড়িয়ে পড়ে। ফাইনালি একটা রিলেশনশিপ বন্ড তৈরি হয়, আর তার নাম দেওয়া হয় long distance relationship. Long distance relationship দু ধরনের হতে পারে, যতদূর আমি দেখেছি বা শুনেছি। এই সম্পর্কের একটা মজার দিক হলো হোয়াটসঅ্যাপ নোটিফিকেশনের শব্দ বলো কিংবা মেসেজের আওয়াজ, এই আওয়াজগুলো না নিঃশ্বাসের রন্ধ্রে রন্ধ্রে মিশে মনের ভেতরটা কেমন যেন একটা মোচড় দিয়ে ওঠে। আর এই মোচড় দেওয়াটাই না অদ্ভুত আর অদেখা একটা মিষ্টি বিরহ লুকিয়ে থাকে। বিশ্বাসের নৌকায় ভর করে অনেকটা দূরত্ব পাড়ি দেওয়া, সারাদিনের ব্যস্ততার ফাঁকে একে অপরের খুঁটিনাটি বিষয়গুলোকে ভার্চুয়ালি হ্যান্ডেল করা সত্যিই অদ্ভুত। অপেক্ষাও যে এতটা সুখের হতে পারে, দূরে থাকা এই জুটিদের খুব কাছ থেকে না দেখলে বোঝা যায় না। এই সম্পর্কের হানিমুন পিরিয়ডটা আমার মনে হয় 24x7। সকাল হোক বা সন্ধে, ঘড়ির টিকটিক শব্দ জানান দেয় একে অপরের অভাব। এই সম্পর্কের এমন একটা ফেস আসে যেখানে নিজের কেরিয়ার হোক বা পড়াশোনা, এটাকেই প্রায়োরিটি দিতে হয়, আর তার সাথে সম্পর্কটাও ইম্পর্টেন্ট।
দুটি জিনিসকে একসাথে ম্যানেজ করা, নিজস্ব প্রায়োরিটি আর রিলেশন, এ দুটোকে একসাথে ব্যালেন্স করে দুটো নৌকায় ভর করে চলা সত্যিই খুব টাফ। কখনো কখনো দূরত্বের কারণে বা ব্যস্ততার কারণে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়। ঠিক তখনই দুটো নৌকায় ব্যালেন্সিংয়ের এই খেলাটায় একটা ইমব্যালেন্স হতে শুরু করে। আর এই ইমব্যালেন্স থেকে শুরু হয় মিসআন্ডারস্ট্যান্ডিং। পারস্পরিক বোঝাপড়াটাই সাডেনলি ফেল ইন সাইলেন্স। আর এই সাইলেন্সটাই অনেক সময় দীর্ঘমেয়াদী হয়। যে সম্পর্কটা প্রতি মুহূর্ত ভার্চুয়ালি একে অপরের প্রেজেন্স জানান দিত, সেখানে তাবড়তোড় সাইলেন্স। এই সাইলেন্সটাই আস্তে আস্তে ইগনোরেন্সের রূপ নেয়। এটা হতে পারে অনেকটা ইম্যাচুরিটির কারণে, কারণ দুতরফ থেকেই সেম এক্সপেকটেশন বলতে পারো বা ইগো। আমি আগ বাড়িয়ে কল করবো না, টেক্সট করবো না, ব্যাস। এর ফলে নিস্তব্ধতা আরও বেড়ে যায়। মানে দুদিক থেকেই একেবারে পিনড্রপ সাইলেন্টের খেলা। এবার এই পিনড্রপ সাইলেন্ট নামের আগুনে ঘিয়ের কাজটা করে কে জানো? ইনস্টাগ্রাম, ফেসবুক, স্ন্যাপচ্যাট, হোয়াটসঅ্যাপ, মানে অনলাইনে থাকা এই ভার্চুয়াল পোর্টালগুলো। কারণটা হলো, সে তো তোমার সাথে কথা বলছে না, কিন্তু অনলাইনে অন্য কারো পোস্টে লাইক কমেন্ট করছে। তখন মনে হবে এখানেও তো অ্যাক্টিভ, অথচ আমাকে ইগনোর করে যাচ্ছে। লাইফের প্রতিটা মুহূর্তের আপডেট সোশ্যাল মিডিয়াতে দিয়ে যাচ্ছে, অথচ আমাকে কোনো আপডেট দিচ্ছে না। আবার এটাও হতে পারে অনেকটা রাত অবধি কারোর সাথে অনলাইনে অ্যাক্টিভ, অথচ তোমার সাথে সাইলেন্টের গেম চলছে। রাগ হয়, প্রচণ্ড রকমের ইনসাল্ট ফিল হয়। আর এখান থেকেই ইমোশনাল ডিস্টেন্সটা কিন্তু বেড়ে যায়। আর এই ফেজটাতেই শুরু হয় প্রথম প্রথম ঝগড়া, long distance relationship এর প্রথম অফিসিয়াল লড়াই। এবার প্রশ্ন হচ্ছে, কিভাবে এগুলোকে এড়িয়ে চলা যায়? সোজা সহজ ভাষায় how to maintain a long distance relationship, এটা জানতে হলে চোখ রাখতে হবে আমার পরবর্তী ভিডিওতে। তাই এখনই সাবস্ক্রাইব করে দাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে।